আরং বিসকস শালের কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা শীতের কালেকশন, যেটা যারা ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট করেন অথবা এগুলো তো শেডের কালারের মধ্যে আছে, যেগুলো এভাবেও পরতে পারবেন। আমাদের কাছে আরং বিসকস শালের হিউজ কালার অ্যাভেলেবল আছে। আপনারা বিগত কিছুদিন ধরে আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আরং বিসকস শালগুলো দেখছেন। আমাদের এখানে কুমিল্লা শোরুমে যারা আসছেন অনেকেই আরং বিসকস শালগুলো পান নাই। কুমিল্লা শোরুমে নতুন করে আমরা আরং বিসকস শালগুলো রিস্টক করছি এবং অনেকগুলো কালার, সাথে হিউজ ভেরিয়েন্টের কালার, শেড এবং এক কালারের শালগুলো স্টক করছি।
ঢাকাতেও আছে।
এবং ঢাকাতেও কিন্তু আমাদের এই শালগুলো সবই অ্যাভেলেবল আছে। যারা ঢাকা শোরুমে গেছেন অথবা যারা অনলাইনে নিয়েছেন তারা জানেন কুমিল্লা শোরুমে ছিল না। কুমিল্লা শোরুমে এই শালগুলো রেজিস্টার করছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে কিন্তু পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে। এবং চাইলে আপনি সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। ঢাকা শোরুমেও আছে এবং কুমিল্লা শোরুমেও শালগুলো অ্যাভেলেবল আছে। শালগুলা হচ্ছে কি আরং ভিসকস শাল, যেগুলো কোয়ালিটির ক্ষেত্রে যদি বলি খুবই পিওর সফট একটা কোয়ালিটি। আমি কালারগুলো দেখাই দিব এবং কোয়ালিটির ক্ষেত্রে যদি বলি, আমরা রতন কালার হাউস কখনোই কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। আমরা শালগুলো একটা একটা করে দেখাই দিচ্ছি। এই শালগুলো হচ্ছে গিয়া 5 হাত লম্বা এবং হচ্ছে 2 হাত বহর, ঠিক আছে? একটা জিনিস মনে রাখবেন, খুবই খুবই ফ্যাশনেবল একটা শাল, খুবই ফ্যাশনেবল, শীত স্পেশাল।
ফ্যাশনেবল, ফ্যাশনেবল।
আপনারা যারা এই ব্লক প্রিন্ট, হ্যান্ড প্রিন্ট কাজ করেন অথবা যারা শখের বসে শাল কিনেন এক কালার শাল, বিশেষ করে এখানে এক কালারের পাশাপাশি কিন্তু শেডের শালগুলো আছে, দুইটা তিনটা কালারের শেড শালগুলো অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা শালের কোয়ালিটি এবং ফেব্রিক্স খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স, ঠিক আছে? এই দেখেন আমি প্রত্যেকটা শালই কালারগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার কালারগুলো।
যাদের লাগবে ছবি নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন।
যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? একটা একটা করে কালার দেখিয়ে দিচ্ছি এই কারণে যে যার যেই কালারটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা আমাদের সাথে ফেসবুক পেজের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে 24 আওয়ার যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, আবার বলি। আর শালটা হচ্ছে গিয়া আমাদের কাছে বগুড়ার উলের শালগুলো দেখছেন এবং হচ্ছে বিসকস, আরং বিসকস শালগুলো অ্যাভেলেবল আছে। বগুড়ার উলের শাল 250 টাকা, আর এই যে আড়ংয়ের বিসকস শালটা এটা হচ্ছে 350 টাকা, ঠিক আছে? 350 টাকা। এখন আমাদের যে কোয়ালিটির ক্ষেত্রে বলি, বগুড়ার উলের শালটা যেটা যারা নিছেন তারা বলতে পারবেন একদম পিওর উল, সফট ফেব্রিক্স, এবং যে আরং বিসকস শাল এটা তো আরও প্রিমিয়াম কোয়ালিটি, ফ্যাশনেবল একটা শাল, একদম সফট একটা কাপড় এবং টার্সেল থাকবে, ঠিক আছে?
একদম সফট, একদম সফট,
আপনারা ঢাকার যে ভিডিওগুলো দেখছেন প্রায় 45টা কালার অ্যাভেলেবল আছে। এখানেও আমাদের অনেক সুন্দর একটা কালার, সুরমা কালার শাল।
সুরমা কালার, অনেক সুন্দর কালার।
এটা ক্যামেরাতে একটু ডিফারেন্ট কালার লাগতেছে, ঠিক আছে? এটা হচ্ছে গিয়া লাল, ডিপ লাল যেটা।
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যার যে শাল লাগবে স্ক্রিনশট রেখে দিয়েন। অবশ্য শালগুলোর ছবিও পেজে পোস্ট করা আছে, ওই শালগুলো অ্যাভেলেবল আছে। আর যারা কুমিল্লাতে আছেন, কুমিল্লার আশেপাশে আছেন, সরাসরি দোকানে এসে কাপড় দইরা দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
মাত্র 350।
মাত্র 350 টাকা। খুবই ফ্যাশনেবল শালগুলো। আপনি যে কালার কম্বিনেশনের ক্ষেত্রে দেখেন, লাক্স গোলাপি, পেস্ট কালার, বাঙ্গি কালার, আর কাপড়টা একেবারে সফট একটা কাপড় দেখেন।
অসাধারণ কালার কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি এবং ফ্যাশনেবল, এবং হচ্ছে ঝুল আছে, 5 হাত লম্বা, বড় শাল এগুলো, ঠিক আছে। এই দেখেন,
নেভি ব্লু লালের কন্ট্রাস্টে,
এই দেখছেন দুই কালারের কন্ট্রাস্ট, নেভি ব্লু এবং লাল। প্রত্যেকটা শালই কিন্তু ফ্যাশনেবল এবং সফট শাল।
এটা দুই সাইড দিয়ে পড়তে পারবে। এটা দুইটা শেড,
এই দেখেন একটা শালের দুইটা সেট, এরকম কয়েকটা কালারই আছে, প্রত্যেকটা কালারই দেখা দিচ্ছে একটা একটা করে।
এদিক দিয়ে একটা শেড, অনেক সুন্দর।
এখন এই যে এটা দেখেন, এটাও দুই কালার সেট,
এটা দুইটা শেড, ব্ল্যাকের সাথে অ্যাশ,
ব্ল্যাকের সাথে অ্যাশ কালার, ঠিক আছে, জোস কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন। এই দেখেন আপনি কিন্তু এদিক দিয়ে যে কালারটা দেখেন, জাট ব্ল্যাক এবং অ্যাশ, দুই দিক দিয়ে কিন্তু same colour.
hand print, block print,
Hand print, block print, screen print সবই হবে এগুলোতে। এই যে দেখেন লাইট বেগুনি কালারটা, ল্যাভেন্ডার কালার যেটা, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর।
আবার হচ্ছে গিয়া টাঙ্গাইল, বগুড়া ওইদিকে মানুষ বলে পানা ফুল কালার, পেঁয়াজ কালার, একদিকে পেঁয়াজ কালার।
এটা দুইটা শেড, এটা দুইটা কালার। এটা দূরেতে দেখা একটু দেখো,
এই দেখেন, আচ্ছা দেখ আমি শাল, এই দেখেন শালের যে লেন্থটা, লম্বাটা আমি দেখাই দিই, দেখেন একদম অনেক বড় শাল, দেখছেন?
এই একটা শেড, আর অন্যটা লম্বা দেখাইও, ঠিক আছে। এই যে দুইটা শেড,
ঠিক আছে, ঠিক আছে। পেঁয়াজ কালার, জোস একটা কালার। এটা হচ্ছে গিয়া সি গ্রিন বা টরে,
টরে আর লালের কন্ট্রাস্ট,
ছড়াই দেন, দেখেন লংটা দেখাই দিই, এই যে দেখেন বিশাল বড়,
টরে আর লালের কন্ট্রাস্ট।
দেখছেন কালার কন্ট্রাস্টগুলা।
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিন।
মেরুন কালার,
মেরুন কালার দেখেন, দেখেন ডিপ লাইট, এটা হচ্ছে গিয়া লাল খয়েরি, এটা হচ্ছে কালো খয়েরি।
মেরুনের ভিতরে ডিপ ডিপ লাইট,
দেখেন
অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই কিন্তু ফ্যাশনেবল। আপনার এত এত কালার দেখাইতে দেখাইতে তো শেষ হইব না।
ব্ল্যাক অ্যাশ,
এই ব্ল্যাক অ্যাশ, এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু জোস। বগুড়ার উলের শাল, এই আড়ংয়ের বিসকস শাল, সব কালার অ্যাভেলেবল আমাদের কাছে। এই দেখেন ডিপ ক্রিম কালার। আপনি ভিডিও অনেক লং হয়ে যেতেছে তো একটু শর্ট করে শুধু কালারগুলো একটু দেখাই দেন। যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবে। আমার সাথে ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, হোয়াটসঅ্যাপে, ইমোতে।
ডিপ গোলাপি, আর উল্টা পাশে আরেকটা কালার হবে, লাইট গোলাপি।
ডিপ গোলাপি, এই দেখেন লাইট গোলাপি, দুই কালারের কন্ট্রাস্ট, দুই দিক দিয়ে পড়তে পারবে।
তারপর কালোর সাথে লালের কন্ট্রাস্ট। এটার ভিতরে অনেক ভেরিয়েন্টের আছে কালোর ভিতরে।
কালোর মধ্যে কালো শাল বেশি চলে, কালো, মেরুন, সাদা, আকাশি কালার তো লাইট কালারের মধ্যে ফেমাস কালার, লাইট আকাশি, লাইট বেগুনি, লাক্স গোলাপি,
এই কালারটা আমাদের নতুন আসছে, একদম নতুন।
নতুন কালার। এই যে দেখেন,
এটা আজকে তাঁতের নামছে।
দেখেন জোস একটা কালার, দেখছেন ম্যাজেন্ডা, নেভি ব্লু, আকাশি কালারের কন্ট্রাস্ট, তিনটা কালারের কন্ট্রাস্ট।
এটাও কিন্তু তিন কালারের কন্ট্রাস্ট।
এটা অনেক ভাইরাল আমাদের একটা শাল, অনেক ভাইরাল। এটা হিউজ,
এই দেখেন কন্ট্রাস্টটা দেখেন, হলুদ, লাক্স গোলাপি, সাদা, ঠিক আছে।
মাঝখানে ব্লক প্রিন্টের কাজ করে।
আপনার আঁচলে কাজ করতে হবে না, মাঝখানে হালকা অল ওভারের প্রিন্ট অথবা জলসার প্রিন্ট দিয়ে কাজ করে দিলেই হবে। অথবা এই শালগুলো যে এত সুন্দর ফ্যাশনেবল শাল, এগুলোতে আপনি কাজ না করেও পড়তে পারেন। দেখেন লাক্স গোলাপি আর হচ্ছে মিডিয়াম গোলাপি, দুই কালারের কন্ট্রাস্ট। এটা হচ্ছে পেস্ট কালার, লাক্স গোলাপি আর বাঙ্গি কালারের কন্ট্রাস্টের যে শালটা।
দ্রুত দেওয়া, দ্রুত।
কালারগুলো একটু ফাস্ট দেখা দিতেছি,
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিন, ঠিক আছে।
এটা দুইটা শেড
এই তো, এই যে দেখেন বেগুনি
সিলভার,
আর হচ্ছে silver colour, famous colour, master colour, অনেক ফেমাস এই কালার, এই কাঠালি মাস্টার।
এটা অনেক অনেক ভাইরাল, অনেক ভাইরাল।
এই দেখেন দুই কালার কন্ট্রাস্ট, ঠিক আছে। আকাশিটা দেখাইছি, সিঙ্গেল মেরুন কালারটা দেখেন, এটা হচ্ছে এক কালারের মধ্যে। কিছু আছে কোনো শেড ছাড়া এক কালারের মধ্যে, মেরুন কালার, কালো কালার, নেভি ব্লু কালার, সাদা কালার, এগুলো একদম এক কালারের মধ্যে আছে কিছু কালার, ঠিক আছে। তারপরে লাক্স গোলাপি, এটারও হালকা লাইট ডিপ আছে, এই দেখেন লাইট ডিপ আছে হালকা।
লাক্স গোলাপি, এটা আমাদের একটা অনেক ভাইরাল কালার। এটা চাহিদা এত,
এই শেডের মধ্যে যেগুলো আঁচলের কাজ করা, এর মধ্যে শালগুলো সবচেয়ে বেশি সুন্দর। দেখেন সুরমা কালার, সুরমা কালার মধ্যে কালো, খয়েরি, মানে কালার কন্ট্রাস্ট জোস।
সুরমা কালারটা এত চাহিদা, এক কালার
এই দেখেন এটা হচ্ছে গিয়ে সি গ্রিন, এটা হচ্ছে গিয়ে একটা শেড, আর এদিকে আরেকটা শেড, দুইটা শেডের মধ্যে প্রত্যেকটা কালারই যদি বলেন, কালারের এক কালার বলেন, কালার কন্ট্রাস্ট বলেন, জোস। প্রত্যেকটা শালই কিন্তু কোয়ালিটিফুল সফট ফেব্রিক্সের, ঠিক আছে। এখানে দুইটা কালার আছে, একটা হচ্ছে গিয়া
বাঙ্গি কালার বলি আমরা,
লাইট বাঙ্গি, একদম লাইট একটা কালার, ঠিক আছে, জিরো গোলাপি বলা যেতে পারে, এটা ক্যামেরা সাদা দেখা যাচ্ছে। আরেকটা হচ্ছে অফ সাদা, এটা হচ্ছে অফ সাদা, ঠিক আছে, হোয়াইট কালার,
নেভি ব্লু
নেভি ব্লুর মধ্যে সি গ্রিন কালারের কন্ট্রাস্টে
sea green contrast. এটা অনেক সুন্দর একটা শাল,
অনেক সুন্দর শাল। শাল কিন্তু বেশি পরিমাণে নেই, প্রত্যেকটা কালার থেকে 10টা 12টা 15 করে কালার আছে। যার যেটা লাগবে, স্টক খুব সীমিত, খুব শীঘ্রই অর্ডার দিয়ে ফেলবেন। আর যারা কুমিল্লার আশেপাশে আসছেন সরাসরি দোকানে চলে আসবেন, ঠিক আছে। এই দেখেন অ্যাশ কালার, আর হচ্ছে এই দেখেন ডিপেস্ট লাইটেস্ট, দেখছেন
এটা একটা কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর একটা শাল।
এই কালারটা স্ট্যান্ডার্ড একটা কালার, আনকমন একটা কালার। এই যে দেখেন, শেডটাও সুন্দর আছে।
শেড অনেক সুন্দর,
কালার লাইট ডিপ করে কালার কন্ট্রাস্টগুলো কিন্তু জোস করা হয়েছে। তো প্রত্যেকটা কালারে দেখাই দিছি। আর আমাদের কাছে কিন্তু বগুড়ার উলের শালও আছে এবং আড়ংয়ের বিসকস শালও অ্যাভেলেবল আছে।
নেভি ব্লু আর লালের কন্ট্রাস্ট, নেভি ব্লু লালের কন্ট্রাস্ট।
আরেকটা কথা বলি, আমাদের এখানে ব্লক, বাটিক, হ্যান্ড প্রিন্টে যত ধরনের কাপড় প্রয়োজন হয়, এক কালারের শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের গজ কাপড়ের থান, বেডশিট, উলের শাল, বিসকস শাল, তারপরে ব্লকের রং, কেমিক্যাল, ডাইস, ডিজাইন, স্ক্রিন প্রিন্টের ফ্রেমের ডিজাইন, রং কেমিক্যাল সব কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে পণ্য পাঠাই, এক টাকাও অ্যাডভান্স পে করতে হয় না। আপনি চাইলে সরাসরি দোকানে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে। তো সবাই ভালো থাকবেন, যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।